Eco park. High, eco পার্কে আই এসে দেখি এত যে মানুষ এখানে, এত মানুষ কি করে আসলো আমি জানি না। আমি মনে করেছি কি যে আমি একাই মনে ঘুরতে আসছি, আইসা দেখি অনেক লোকের আয়োজন, হাঁটতে পারতাছি না লোকের ভিড়ে। তবে মনটা খুবই ভালো হয়ে গেল। পার্কটা অনেক সুন্দর, অনেক ধরনের রাইড আছে পার্কের ভিতরে, অনেক স্টোর এখানে, স্টোরগুলোও অনেক সুন্দর। সব ধরনের স্টোরে অনেক আইটেমের পিঠা, অনেক আইটেমের কেক, অনেক আইটেমের বিভিন্ন ধরনের খাদ্য পাওয়া যাচ্ছে। তবে দেখলাম এখানে বিভিন্ন কসমেটিকও আছে, বিভিন্ন স্প্রে আছে, বিভিন্ন ধরনের পুডিং, বিভিন্ন ধরনের কেক। আহ, কি মজাই না পেলাম ভাপা পিঠা খেয়ে। এত সুন্দর পিঠা এই পার্কের ভিতরে পাওয়া যায়, আমি তো জানতামই না। আমি আবার অনেকবার আসার চেষ্টা করব এই পার্কে। এখানে অনেক আইটেমের ফুল পাওয়া যাচ্ছে, মানুষজন রাইডে উঠছে, অনেক সুন্দরভাবে ঘুরছে, খুবই সুন্দর। দেখুন মানুষের কোনো বিকল্প নেই। এই দেখুন এই একটা রাইড অনেক সুন্দর। আবার দেখুন বাচ্চাদের এই যে খেলনা বেলুন। তাই সবাই আমার মতো চলে আসুন এই পার্কে। দেখুন অনেক স্টোর এখানে, এই দেখুন তারা খাবার বিক্রি করছে, খুব সুন্দর। এটা মনে হয় বিভিন্ন ধরনের আইটেম। এই দেখেন পিঠা, আপনার কোন ধরনের পিঠা খেতে চাই, এই দেখুন এখানে যে আছে অনেক আইটেমের পিঠা, দেখুন দেখা যাচ্ছে। আর দেখুন এরা খুবই সুন্দরভাবে এরা বেচাকেনা করছে, মাশাআল্লাহ। অনেক কাস্টমারও প্রত্যেক দোকানে খুব ভিড় জমাচ্ছে। কাস্টমারগুলো মাশাআল্লাহ আমাদের মতো স্মার্ট, খুবই সুন্দর। সবাই শীতের উৎসবে ঘুরতে এসে পড়েছে পিঠা খেতে। শীত আসলে বোঝা যায় যে সবাই মনের ভিতরে অনেক সুন্দর আমেজ আসে। দেখুন এ একটা দোকান, এই দোকানে বিভিন্ন ধরনের থ্রি পিস। এই একটা দোকান, এরা বিভিন্ন ধরনের পিঠা বিক্রি করছে, কেক বিক্রি করছে, পুডিং বিক্রি করছে। এ একটা দোকান, এরাও অনেক ধরনের আইটেমের পিঠা বিক্রি করছে। এ একটা দোকান, এরা ফুচকা বিক্রি করছে। এ একটা দোকান দেখেন কি ভিড়, এরাও বিভিন্ন ধরনের কসমেটিক বিক্রি করছে। এ একটা দোকান আছে, এরাও অনেক ধরনের হেজাব বিক্রি করছে। এই দেখুন প্রত্যেকটা দোকানে মাশাআল্লাহ অনেক ভিড়। তাই সবাই চলে আসুন এই পার্কে। পার্কটা শ্যামপুর ইকো পার্ক নামে পরিচিত, নদীর পাড়ে।
পার্কটা অনেক সুন্দর, অনেক ধরনের স্টোর আছে, অনেক ধরনের রাইড আছে এখানে। সবাই ঘুরতে চলে আসুন। এই দেখুন কেক সুন্দরভাবে বানিয়ে রাখছে। আর আপনারা এখানে আসবেন, যদি আপনারা জুরাইন আসেন, জুরাইন থেকে গাড়ি আছে, রিক্সায় আসা যায়, আইসা পার্কের সামনে আপনাদের নামিয়ে দেবে। আপনারা জুরাইন পোস্তগোলা থেকে যদি ওঠেন তিরিশ টাকা রিক্সা ভাড়া নেবে। যদি আপনারা বাসে আসেন দশ টাকা নেবে। কেন আপনারা তো জানেন সর্বনিম্ন বাসের ভাড়া দশ টাকা, তার নিচে তারা নিতে চায় না। আপনারা যদি টেম্পুতে আসেন তাও দশ টাকা ভাড়া নেবে। আমাদের জুরাইন, পোস্তগোলা, বালুর মাঠ, শ্মশানঘাট, যাত্রাবাড়ি, দোলাইপাড় এদিকে কোনো পার্ক নাই। এর ভিতরে এই পার্কটাই খুবই সুন্দর, ইকো পার্ক। এবং পাগলা, ফতুল্লা, ঢাকা ওয়াসার এগুলোর ভিতরেও কোনো পার্ক নাই। ঢাকা ম্যাচ, কদমতলি এদিকে কোনো পার্ক নাই। তাই আমাদের এই পার্কটা অনেক সুন্দর। এই দেখুন খুব সুন্দর ফুল, আপু ভাইকে ফুল দিচ্ছে, ভাই আপুকে ফুল দিচ্ছে। এই দেখুন এখানে চটপটি খাওয়ার মতো খুবই সুন্দর একটা আইটেম, তারা খুব সুন্দরভাবে চটপটি বানিয়ে নিয়ে এখানে দিচ্ছে। দেখুন খুবই সুন্দর আকর্ষণীয় একটি পার্ক। আপনারা যদি আসেন এখানে ঘুরে খুব মজা পাইবেন। এটা নদীর পাড়ে, পোস্তগোলা বুড়িগঙ্গা নদীর পাড়ে খুবই সুন্দর এই পার্ক। আপনারা নদীর উপভোগও নিতে পারবেন, খুবই সুন্দর নদীর পাড়ে বসে গল্প করতে পারবেন এবং বাদাম খাবেন। এ দেখেন আমি হাঁটতে আসছি।